সুপ্রভাত, রাধে রাধে। তো সকালবেলা আজকে ভিডিওটা আমাদের পাড়াতে মানে জ্যাম নিয়ে, ট্রাফিক জ্যাম, তাই তো তো ভিডিওটা শুরু করলাম, ওটা দেখালাম। কারণ এখানটা না মানে আমাদের রাস্তায় যে নতুন ড্রেনটা হয়েছে, তো সেখানটা আর কি মানে ড্রেনের যে ম্যানহোল যেটা ঢাকনা দেওয়া থাকে, তো সেই ঢাকনার আমাদের রাস্তার ওই শেষের দিকে একদম ওখানে একটা ভেঙে গেছে, তো তার কারণে এত জাম হয়ে গেছিলো। আর আজকে যেহেতু শেষ সোমবার শ্রাবণ মাসের, তো প্রচণ্ড, আর ওদিক দিয়ে গাড়ি পাস করতে মানে মেন রোড দিয়ে গাড়ি পাস করতে দেয় না, এদিক দিয়ে সমস্ত টোটোরা টোটোওয়ালারা যাত্রীদেরকে নিয়ে যাচ্ছে, তো এই আর কি সেই জন্য আর কি জামটা লেগে গেছিলো। শরীরটা খুবই খারাপ, তো যাই হোক এখানে রান্না বান্না প্রায় কমপ্লিট, আর বসিয়েছি এখানে আলু সেদ্ধ কুকারে। আর কি কি রান্না করে ফেলেছি, এই যে ডাল, এখানে হয়েছে আলু কি গোলমরিচ দিয়ে আলু ভাজা, এখানে হয়েছে রুটি। আর এখন বাজে এই যে আটটা পাঁচ। রান্না বান্না কমপ্লিট হলো, এবার মাস্টারমশাইকে খেতে দেবো। মাস্টারমশাই যাবে কলকাতা, একটু কাজে যাবে আর কি, দরকারে কলকাতা যাবে। তো চলুন তাহলে মাস্টারমশাই পুজো হয়ে গেছে, পুজো দেখাই, ভগবানের দর্শন করাই। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে খুব ভালো আছি। এই যে আমাদের কুটুবাবুর খেলা, বেরোবে না বেরোবে না, মারপিট মারপিট, আমার সাথে মারপিট করবে, আমার সাথে মারপিট, আমার সাথে আমার সাথে আমার সাথে আমার সাথে। এখানে খাঁচা খুলে দিতে হবে ওকে, ও বেরিয়ে আসবে। আচ্ছা, আমার সোনুমানির অ্যাক্টিভিটিসগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সব থেকে বড় কথা হলো ও একটুও জল খায় না, ও একটু আদর করতে হবে, যেরকম করে আদর করলে ভিতরে গিয়ে শুয়ে পড়ছে, একটু এরকম করে আদর করলে ভিতরে গিয়ে ঢুকে এরকম শুয়ে পড়লো, তারপরেই মারপিট শুরু হয়ে যাবে। এই মারপিট, খাঁচায় কাউকে হাত দিতে দেবে না মিষ্টি ছাড়া। এই যে মা বসেছে এখানে তাল চাটছে, ওনার পায়ে আমি যে দেখে তাল চাটছে। কি রে তুই তো চাঁচবি? হ্যাঁ শুধু খাবি? তাড়াতাড়ি চাঁচ। হ্যাঁ তাল চাঁচ, তালের লুচি, তালের রুটি, ক্ষীর না করে দেখেছে কি? মিষ্টি ঠাকুরের থালাগুলো তুলে নিবি। পূজা হয়ে গেছে, পূজা এখানে কমপ্লিট। আর মাস্টারমশাই বেরোচ্ছে। সুপ্রভাত, রাধে রাধে,
সুপ্রভাত, জয় রাধে,
জয় রাধে, নমঃ শিবায়।
নমঃ শিবায়।
মাস্টারমশাই শুধু খাতা পত্র কাজ কর্ম সব কিছু নিয়ে ব্যস্ত। বলছি আমাকে কতটা সময় দাও দিনের মধ্যে?
সময়
হ্যাঁ
সময় কেউ কাউকে দেয় না,
দেয় না, তাই তো? ঠিক বলেছে।
সময় কেউ কাউকে দেয় না।
হ্যাঁ নিজেকে বের করে নিতে হয়।
সময় সময় বের করে নিতে হয়, সময় নিজের গতিতে আপন।
এই যে উনি এমনি জল খাবেন না, ফ্রিজের পুরো ডিপ ফ্রিজের জল এনে রেখে দিয়েছি, এখানে নিচে ওই যে পড়ে আছে ওটা চেটে চেটে খাচ্ছে। আর এই যে বোতলের গায়ে কি অবস্থা ওর, ওকে এমনি জল দিলেও একটুও খাবে না, একটুও খেতে চায় না। দেখুন এরম করে করে চেটেছে।
হ্যাঁ মাস্টারমশাই, এর ব্যাপারে কিছু বলো,
ওটা আপনার মতনই হয়েছে।
কি অবস্থা?
পাচ্ছি যেটা অলরেডি আগে থেকে বেরিয়েছে, মোটরোলা এজ ফিফটি প্রো।
বলছি তোমার কি সম্বল হয়েছে, তোমার কি ব্যাপার? ভালো ছেলে, ও ভালো ছেলে, উঠে পড়েছে।
ওটা কোথায়? মোটরোলা।
নেসকফি দো ঘুট মুঝে ভি পিলা দে নেসকফি। এই যে খাবেন নাকি ম্যাডাম? নিন্দ খুল যায়গি। তো বাজে এখন পাঁচটা বাজতে দশ। আমি এইমাত্র বসেছি কফি খেতে। শরীর যদিও ভালো হয়নি, চোখ মুখের অবস্থা খুবই খারাপ। তো এইমাত্র একটুখানি কফি বানিয়ে আনলাম, এখন কফি খাচ্ছি। মিটি মিটি গো খাবে একটুখানি? দো চুমুক।
আমার মাকে বাংলাদেশ
গুড ইভিনিং মাতা রানী। ঘুমে চোখ যেন মনে হচ্ছে ঢুল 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 করছে।
পাচ্ছি না।
ঘুম পাচ্ছে না? চ, এই রুটি ফুটি করে এলাম আমরা আমরা মানে আমি রুটি করে এলাম, আর ও পড়াশোনা করছে এই যে। আর ওর শিষ্য ওর পায়ের তলায় বসে আছে, গুরু আর শিষ্য। তো গরমে ঘেমে না অবস্থা খারাপ। বাজারে তুই তো বাবার সাথে চলে যেতে পারতিস। আর আকাশের চাঁদটাকে আপনাদের দেখাই এত। না চলো আজকে মিষ্টি ভিডিও শেষ করছে, করো
আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক পুরো ভিডিওটা দেখবেন আর লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন সবার সাথে।
পুরো ভিডিওটা দেখবেন। আচ্ছা, আর ভালো লেগে থাকলে লাইক করবেন, একটা সুন্দর করে কমেন্ট করবেন, এরম করে বলতে হবে, নাহলে কেউ ভালোবাসবে না। আর ভালো থাকবেন, ভালো রাখবেন। আর দেখা হচ্ছে নতুন কন্টেন্ট, নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে।